আমার অনেক ভাই বোনেরা আমাদের রুকিয়া চ্যানেল থেকে প্রশ্ন করেছেন যে জিনরা আসলে কি কে সবচেয়ে বেশি ভয় পায়। কয়েকটা ভয় পাওয়ার আমি উদাহরণ দিব। এর প্রথম হলো, যখন আল্লাহর কোনো বান্দা নামাজের সেজদা করে এবং সেজদার মধ্যে যে দোয়া করে কায়মনের বাক্যে জিনদেরকে লানত করা হয়, বিশেষ করে নফল নামাজগুলোতে, ওই অবস্থাতে জিন শয়তান সব থেকে বেশি ভয় পায়। কেননা এই সেজদার জন্য তাদের পিতা ইবলিশ জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াইদা কুলনা লিল মালাইকাতি জুদুলি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস সেজদা করে নাই আদমকে। এই জন্য যারা মনে করেন যে জিনের উপর প্রভাব বিস্তার করবেন, জিনকে কষ্ট দিবেন, আপনারা খুব বেশি বেশি সেজদা করবেন, কারণ সেজদা একটা নেয়ামত। মুসনাদ আহমদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সেজদা এতটা গুরুত্বপূর্ণ যে মুমিনের একটা সেজদার সাথে পৃথিবীর সব কিছুকে এক এক পাল্লায় রাখা হবে, যা কিছু আছে, মা লাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে আল্লাহর কাছে একটা সেজদার মূল্য সব থেকে বেশি। এই জন্য সেজদাকে শয়তান ভয় পায়, সেজদা শয়তানকে হালাক করে দেয়। দুই নাম্বার হলো চোখের অশ্রু। যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে রোগাক্রান্ত করেন এবং সেই রোগী ব্যক্তি যখন আল্লাহর সাহায্য কামনায় চোখের অশ্রু ফেলে, আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, তাহাজ্জুদের নামাজে চোখের অশ্রু ফেললে তো এমনিতেই বিষয়টা কত ভয়ঙ্কর, তার সাথে যোগ হচ্ছে 70,000 ফেরেশতা। কেননা ইবনে হিব্বানে হাদিস রয়েছে 4053 নম্বর কমন হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদা মারিদান ফালিয়াকুল খায়রান, কেউ যদি রোগীদের সাথে কোনো ভালো কথা বলে, রোগীদের সাথে ভালো পরামর্শ করে, তাহলে লাহু সাবঈনা আলফা মালাকান সাল্লুনা আলাইহি, 70,000 রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করে। তাহলে চোখের ক্রন্দন করলে জিনরা অনেক ভয় পায়। 3 নম্বর হলো জিনরা ভয় পাওয়ার আরেকটা সবথেকে বড়, এবার আপনি কি পড়তে পারেন। 3 নম্বর হলো যখন সাহাবীদের মধ্যে সবথেকে বড় আলেম ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। আপনারা জেনে থাকবেন উবাই ইবনে কাব কিন্তু অতীতে তাওরাতের হাফেজ ছিলেন এবং জাবুর কিতাবের পণ্ডিত ছিলেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে আলেমদের মধ্যে সবথেকে বড় আলেম ছিলেন উবাই বিন কাব। উবাই বিন কাবের সাথে যখন বুখারীতে এই হাদিসটি বর্ণিত রয়েছে, তিনি হাদিয়া দিচ্ছিলেন কিছু খেজুরকে, একটা জিন তার সাথে মুসাফা করলেন, তার হাতগুলো কুকুরের পশম ছিল। জিজ্ঞেস করলেন তোমার নাম কি? সে বলে আনা ইফরিদুম মিনাল জিন, আমি জিনদের মধ্যে ইফরিত, সবথেকে শক্তিশালী জিন। তখন বললেন এক শর্তে তোমাকে খেজুর দিতে পারি, তুমি খেজুর চেয়েছো মজার জন্য, আমি যেহেতু খেজুর বিতরণ করছি, সে শর্তটি হলো আমাকে বলতে হবে কোন জিনিসকে ইফরিত মানে শক্তিশালী সেনাপতি জিনরা ভয় পায়। তখন বলল আপনি যেহেতু খেজুরের বিনিময় গ্রহণ করতে যাচ্ছেন, তাহলে আপনি জানিয়ে দিই আপনাকে, ইবলিশ শয়তান বা ইফরিত শক্তিশালী জিন আয়াতুল কুরসিকে খুব বেশি ভয় পায়। এজন্য যারা জিন এবং জাদুগ্রস্ত রোগী তারা বেশি বেশি আয়াতুল কুরসিকে পড়বেন, এটা মারাত্মক। আমি শেষ প্রেসক্রিপশন দিব আজকে 4টা প্রেসক্রিপশনের। সূরা বাকারা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ফাজাইল আমলের মধ্যে বর্ণনা করেছেন, যেখানে সব কোরআনের সূরা ব্যর্থ হবে, সূরা বাকারা কখনো ব্যর্থ হবে না। সূরা বাকারা হলো আদর আলা শায়াতিন আশাদ্দু আলা শায়াতিন, শয়তানের জন্য ক্ষতিকর, শয়তানের উপর প্রভাব সৃষ্টিকারী। এবং সূরা বাকারা পড়লে রাযাকা হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দান করবেন তা আপনি কল্পনা করতে পারবেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে সূরা বাকারা বাজানো হয়, পড়া হয়, সেখানে শয়তান অবস্থান করতে পারে না। আপনার ঘরে যদি জাদুর নিয়োগ খাদেম জিন করা থাকে অথবা আপনার ঘরে যদি ছিটানো দেওয়া, জাদু দেওয়ার জন্য কোনো কিছু থাকে, সূরা বাকারা পড়ুন। এটা জিনদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য এই চারটা উপায় যদি আপনি অবলম্বন করতে পারেন, জিনরা ভয় পাবে। সর্বোপরি কথা হলো, জিনদেরকে ভয় দেখানোর মূল মাকসাদটা আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে। আপনার নিজের ব্যক্তিত্ব জাহিরি করতে যে জিনকে ভয় দেখাতে পারবেন না, কেননা যিনি সকল ব্যক্তিকে নিয়ন্ত্রণ করার মালিক তিনি আমাদের আল্লাহ। তিনি হলেন লা তাহুল ওয়ালা তাজুল, তিনি অপ্রতিরোধ্য, তাকে কেউ প্রতিরোধ করতে পারে না। তাকেই আমরা দেয়াল হিসেবে গ্রহণ করব, তাকেই আশ্রয়ের সর্বশ্রেষ্ঠ জায়গা বানাবো। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই শয়তানের উপর আপনাকে বিজয় দান করবেন। The dust never settle down, মোমেন কখনো ধুলোয় দূষরিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জিন শয়তানের সাথে লড়াই করার সেই ইমানের শক্তি দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আর যে আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং আমাদের প্রকাশ্য শত্রুর ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ বলছেন তোমরা শয়তান থেকে বেঁচে থাকো এবং খুতুওয়াতিশ শয়তান, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকো। আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন আমাদের সকলকেই কল্যাণ দান করেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।